আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনার বিষয় তো তোমরা দেখতেই পাচ্ছ, প্রথম সামষ্টিক মূল্যায়ন নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের প্রশ্ন। তো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এখানে দেখতে পাচ্ছ। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও এক। তো একে প্রথম প্রশ্ন, একে প্রথম প্রশ্ন FIH এর পূর্ণরূপ কি? দ্বিতীয় প্রশ্ন, খেলার ধরন কয়টি ও কি কি? তৃতীয় প্রশ্ন, বল ও নিরপেক্ষ নিয়ম লেখো। রোগ সংক্রমণ কি? মানসিক সেবা কি? কোনটির দ্বারা বুদ্ধির বিকাশ ঘটে? ইনডোর গেম কি? ইনডোর গেমস কাকে বলে? শরীরের যত্ন নেওয়া প্রয়োজন কেন? ওবেসিটি বা স্থূলতা কি? সামাজিক স্বাস্থ্য বলতে কি বোঝায়? তো এই প্রশ্নের উত্তরগুলো তোমরা এখানে এই প্রশ্নের উত্তরগুলো লিখবে। তো এই প্রশ্নের উত্তরগুলো পরের ভিডিওতে দিব। এই ভিডিওতে শুধু তোমাদের সাথে প্রশ্ন নিয়ে আলোচনা করতেছি, শুধু প্রশ্ন নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের প্রশ্ন, তোমরা প্রশ্নটাই দেখো। এরপরে আমরা 2 নং প্রশ্ন উত্তর বর্ণনামূলক প্রশ্ন। বর্ণনামূলক প্রশ্ন প্রথম প্রশ্নে বলা হয়েছে জীবনে আচরণ মিডিয়ার প্রভাবগুলো কি, অর্থাৎ এটা প্রথম অধ্যায়ের প্রশ্ন। বিশেষ চাহিদা সম্পর্কে বালকদের খেলাধুলার নিয়ম, এটা সব খেলা সবার জন্য নয়, উক্তিটি ব্যাখ্যা করো। অর্থাৎ আমরা অনেকে আছি ক্রিকেট ভালো খেলি, অনেকে আছে আবার ফুটবল ভালো খেলি, অনেকে দাবা খেলতে পারে, অনেকে ক্যারাম খেলতে পারে, কিন্তু আবার অনেকে ক্রিকেট খেলতে পারে, ফুটবল খেলতে পারে না। এই কারণেই বলা হয়েছে সব খেলা সবার জন্য নয়। স্বাস্থ্যসেবায় প্রদানকারীর ভূমিকা অধিকার লিখো। সংক্রমণ রোগ কীভাবে ছড়ায়? সংক্রমণ রোগ বিভিন্ন ছোঁয়াচে রোগ, এটি বিভিন্ন মাধ্যমে ছড়াতে পারে, যেমন রক্ত গ্রহণের সংক্রমিত ব্যক্তির রক্ত গ্রহণের ফলে, সংক্রমিত সংস্পর্শে এলে, নিঃশ্বাসের মাধ্যমে, আরও বিভিন্ন কাজে ছড়াতে পারে।